এই রুশু আর আমি এখন দুজনে মিলে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আজকে এত দেরি হয়ে গেছে, কোনো টোটো পাচ্ছিলাম না, তার জন্য আমরা অর্ধেক রাস্তায় টোটো এসেছি, তারপর এবার হেঁটে হেঁটে আমি আর রুশু রানী মিলে বাড়ি যাচ্ছি। তাই তো রুশু রানী? আর রুশু রানী রাস্তায় বদমাইশি করছে। কি বদমাইশি? ওই দাঁড়িয়ে পড়ছে, আবার চলতে শুরু করছে। আয় দেখছো তো, আরে আর দাঁড়াতে হবে না মা, দেরি হয়ে যাচ্ছে, চলো। না মামা দেরি হয়ে যাচ্ছে, চলে আসো। এই দেখো কিরম বদমাইশি করছে, দেখো দাঁড়িয়ে আছে এখানে, দেখছো? দেখো কিরম দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছে। একে দেরি হয়ে গেছে টোটোর জন্য, আর তারপর আবার হেঁটে যেতে হচ্ছে, তার মধ্যে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছে। কিরম দেরি করছে দেখেছো? আর মামা আমি চলে যাচ্ছি, ওকে রেখেই আজকে চলে যাবো। এই দেখো কিরম দুষ্টুমি করছে, দেখেছো? ওই দেখো আবার দাঁড়িয়ে পড়েছে। মানে ওর কাজ হচ্ছে না, মানে দাঁড়াবে হাঁটবে, দাঁড়াবে হাঁটবে, এই করতে করতে ইমা বসে পড়েছে রাস্তার মাঝখানে, রাস্তার মধ্যে বসতে নেই। এরকম দেখছো? ওই দেখো, ওই দেখো রাস্তার মধ্যে কি সব করছে। মাম্মা এবার আসো, লোকে দেখে কি বলবে। আচ্ছা বাবা, ডগ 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 কামড়ে দেবে। ওই দেখো দৌড়াতে নেই, দেখছো? এইবার হাত ধরে নিয়েছে। ওই যে রাস্তার ডগিগুলো ঘেউ ঘেউ আরম্ভ করে দিয়েছে, আর রুশিরানি অমনি ভয় পেয়ে আমার হাত ধরে নিয়েছে, তাই তো? পড়ে যাবে, দেখছো তো? এরম বদমাইশি করতে করতে যায়। যেদিনই হচ্ছে আমরা পুরো ডাইরেক্ট টোটো পাই না, হচ্ছে হাফ রাস্তায় টোটোয় যাই, তারপর হেঁটে হেঁটে যাই, সেদিনই ও এরকম ভাবে বদমাইশি করে। এরম হেঁটে হেঁটে এরম ঝুলে ঝুলে আমার সঙ্গে মারপিট করতে করতে, হোঁচাতে হোঁচাতে, হাঁটতে হাঁটতে, দেখো এরম করতে করতে আবার টোটোয় কিছুটা ঘুমিয়েও পড়ে, তাই তো? তাই তো রুশু? কিছুটা ঘুমিয়েও পড়ে রুশু রানী। তো মা আমি এরকম এই করে করে আমরা দুজনে মিলে আড্ডা দিতে দিতে গল্প করতে করতে যাই।
দোকান বন্ধ হয়ে গেছে। মাছ খাবো, চলো মাছ বাড়ি চলো, মাছ খাবো, মাছ খাবো, ভাতের সঙ্গে মাছ খাবো,
শুনছো? ও তাড়াতাড়ি বাড়ি যাবে, গিয়ে ভাতের সঙ্গে মাছ খাবে।
শুধু মাছ খাবো, ভাত
ও শুধু ভাত খাবে না, শুধু মাছ খাবে।
ভাত খেয়ে ইচ্ছা করছে না।
দেখছো কি বদমাইশ। এবার আমরা যাবো কোন দিক দিয়ে?
ভাত খেতে
এইখানে একটা কাজ হচ্ছে। হ্যাঁ বাবা, রাস্তার অবস্থা দেখো, এই দেখো রাস্তার অবস্থা দেখছো?
ভাত খেতে।
এবার আমরা যাবো কি করে? মা মেয়ে সাবধানে সাবধানে যেতে হবে। ওই দেখো রুষা আসতে না, আস্তে আস্তে আয়। ঠিক আছে চলো ওকে পার করি, পরে আবার দেখা হবে।